এটা জুলাই মাস, চব্বিশ সালের জুলাই মাসে চলে গিয়েছে। আপনি বলছেন এক দুই মাস পর পরে আপনি এগুলো সার্চ দেন, তাহলে চব্বিশ সালের আজকে এক বছর হয়ে গেল এবং এটা একটা ভ্যাকসিন, সেই ওষুধ আপনি কি করে রেখে দিয়েছেন?
হেপাটাইটিস বি।
হেপাটাইটিস বি এর একটা ভ্যাকসিন আপনি কি করে রেখে দিয়েছেন, এক বছর হয়ে গিয়েছে। আপনার এক্সপায়ারি ওষুধগুলো কোথায়?
এগুলো সবগুলো এই যে এই পাশে এগুলো সব আমরা রেখে দিয়ে দিই।
এক্সপায়ার্ড ওষুধ তো ভালো কথা, কিন্তু আপনার তাকে কেন এক্সপায়ার্ড ওষুধ থাকবে?
এখন যেগুলা ওই
হাত দেওয়ার সাথে সাথে কি করে এতগুলো ওষুধ পেলাম আপনি বলেন, আপনি নিজেই বলেন। আপনার যদি আপনি যদি নিয়মিত চেক করেন তাহলে যে হাত দেওয়ার সাথে সাথে এতগুলো ওষুধ পাওয়া গেল কিভাবে?
অল্প কিছু যেগুলা পাই এগুলোর সাথে সাথে আবার ওই দিকে রেখে দিই।
আপনি এই এরকম একটা রেপুটেড জায়গায় এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে ফেলছেন, কিছুই তো ঘটনাই তো বোঝা যাচ্ছে না।
এগুলো তো অনেক স্বাক্ষর করা আছে তারিখ।
আপনার দোকান থেকে ওষুধ নিলে তো মানুষ আরো অসুস্থ হয়ে পড়বে, মেয়াদ উত্তীর্ণ ওষুধের পরিমাণ এত বেশি। আপনি রেগুলার চেক করেন বলছেন, তাহলে তাকে এত পরিমাণে ওষুধ কিভাবে?
রেগুলার চেক করা হয় না।
আপনার তো রেগুলার চেক করতে হবে, আপনার দায়িত্ব কি রেগুলার চেক করা? এই যে দেখাই যাচ্ছে, আপনি দেখলে, আপনি আমি তো এখানে দাঁড়িয়ে থেকেই দেখতে পাচ্ছি, আর আপনি কেন দেখতে পান না সেটাই আমি বুঝলাম না।
এগুলো সব ফুটেজ নিতে হবে।
দেখেন
কয়েকটা।
আমরা জাস্ট এইটুকু দেখলাম, আর পুরোটা দেখলে যে কত বেরোবে তা তো ঠিক নাই।
জি।
টিকা টিকার মতো না,
হুম।
তাহলে সেটা কিভাবে আপনি রাখেন?
না আছে দশ হাজার।
চব্বিশ সালে মেয়াদ মেয়াদ চলে গেছে এমন ওষুধ আপনি কেন ফ্রিজে রেখে দিয়েছেন? এটার কি ব্যাখ্যা আপনার কাছে? এটা তো আপনার একটা ভ্যাকসিন, তাই না?
জি।
এটা আপনি ফ্রিজে রেখে দিয়েছেন, ফ্রিজে আপনার কয়টা ওষুধ আছে বলেন?
অল্প কিছু।
অল্প কিছু ওষুধ আছে। সেই অল্প কিছু ওষুধের মধ্যে এটা জুলাই মাস, চব্বিশ সালের জুলাই মাসে চলে গিয়েছে। আপনি বলছেন এক দুই মাস পর পরে আপনি এগুলো সার্চ দেন, তাহলে চব্বিশ সালের আজকে এক বছর হয়ে গেল এবং এটা একটা ভ্যাকসিন, সেই ওষুধ আপনি কি করে রেখে দিয়েছেন?
হেপাটাইটিস বি।
হেপাটাইটিস বি এর একটা ভ্যাকসিন আপনি কি করে রেখে দিয়েছেন, এক বছর হয়ে গিয়েছে, এক বছরেরও বেশি সময়। এটার কি কোনো ব্যাখ্যা আছে আপনার কাছে?
হুম।
কোনো তাকে কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ থাকা চলবে না,
ঠিক আছে।
কারণ আপনাকে বিশ্বাস করার সুযোগ নেই যে আপনি, কারণ আমরা অভিযোগও পাই মেয়াদ উত্তীর্ণ ওষুধ যে বিক্রি করা হয়েছে, আমরা অভিযোগও পাই, তাহলে তার কাছে কিভাবে বিক্রয় হলো? আর আপনি গুলশানের মতো একটা জায়গায় ওষুধের দোকান দিয়েছেন, ওষুধটা তো আর সাধারণ কোনো পণ্য না, এটা একটা সেন্সিটিভ এবং জীবন রক্ষাকরী পণ্য।
জি জি। হুম।
সেটা নিয়ে যখন আপনি ব্যবসা করবেন অবশ্যই আপনার সচেতনতা সেই লেভেলে থাকতে হবে, কিন্তু সেটা আপনার এখানে পাওয়া যায়নি। আইনগতভাবে আপনি কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার প্রতিষ্ঠানে রাখতে পারবেন না, সেজন্য আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে, এটা আপনি পরিশোধ করবেন এবং আমরা প্রত্যাশা করি যে পরবর্তীতে আপনার এখানে একটাও মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া যাবে না।
হ্যাঁ। জি, এটা ঠিক। আমার জি।
যদি পাওয়া যায় সেক্ষেত্রে আপনার জরি যেটা নির্ধারিত জরিমানা তার সেই দণ্ডের সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে আপনার পরবর্তীতে, যদি আর একটাও মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া যায়।